S নামের মানুষদের আজ আটই ফেব্রুয়ারি শনিবার সারাদিন কেমন যাবে দেখে নিন। শনিবার সপ্তাহের শেষ দিন, আমরা প্রত্যেকেই চাই সারাদিনটা ভালোভাবে কাটাতে। তাই আপনার জন্য কতটা শুভ হতে চলেছে এই শনিবার জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনি আপনার কর্মজীবনে নিজের বুদ্ধিমত্তার সঙ্গে আজকের দিনে কাজ করবেন। এর ফলে আপনি আপনার কর্মজীবনে নিজের বুদ্ধির পরিচয় দেবেন। তবে আজকের দিনে ঝুঁকিপূর্ণ কাজ সর্বদাই এড়িয়ে চলুন। বড়দের কথা আপনাকে শুনতে হবে, সাফল্য পাবেন। পরিস্থিতি যেমনই হোক না কেন আপনাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, কখনোই আপনি সেটাকে হাতছাড়া করবেন না। যারা আগামী দিনের জন্য কর্মজীবনে নতুন পরিকল্পনা করছেন আজ তার সাফল্য পাবেন। তবে কাজের চেষ্টা আপনাকে আরও বাড়াতে হবে। দেখবেন অনেক অপরিচিত মানুষজন আপনার সাথে আজ সম্পর্ক গড়ে তুলবে। তাদের সাথে সঠিক ব্যবহার করুন, দেখবেন আগামী দিনে তারা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে যারা ব্যবসা করছেন, ব্যবসার প্রতি আজ একটু অলসতা আসবে। আপনি আপনার ব্যবসার কাজে ধারাবাহিকতা বজায় রাখুন। যোগাযোগ রাখার সাহস রাখতে হবে আপনাকে। আজ একটি সুন্দর রুটিনকে মেনে চলতে হবে, দেখবেন আপনার ব্যবসার উন্নতি হবে। যারা অনলাইনে কাজ করছেন অবশ্যই তাদের আজ একটু হলেও কাজের পরিমাণ বাড়বে। নতুন কোনো প্রজেক্ট আসতে পারে আপনার কাছে, সেটাকে নিয়ে আপনি সারাদিন ব্যস্ত থাকবেন। তবে সন্ধ্যের পর আপনি কোনো দায়িত্বপূর্ণ কাজ করবেন না বা নেবেন না। অর্থাৎ আপনাকে কোনো কাজ দিতে যাচ্ছে বা একটা বড় কাজের দায়িত্ব পেতে চলেছেন, অবশ্যই আপনি সেটাকে এড়িয়ে চলুন, কারণ সেখানে ঘোর বিপদ নেমে আসতে পারে। সেই কাজে আপনি সাফল্য নাও পেতে পারেন। তবে আজকের দিনে ধৈর্য এবং বিশ্বাসের সাথে যে কোনো কাজ করে যেতে হবে। যারা মেকানিক কিংবা অটোমোবাইলে আছেন অবশ্যই তাদের আগামী দিনের জন্য একটা সুখবর আসতে পারে, যা আপনি আজ একটু হলেও আভাস পাবেন। এমনকি যে সমস্ত কর্মচারীরা তাদের নতুন ভাবনা চিন্তা নিজের সিনিয়রকে, নিজের বসকে বলতে পারছেন না, বলতে দ্বিধাবোধ করছেন, আজ বলার সুযোগ পাবেন, যার ফলে আপনি আপনার সিনিয়রের চোখে থাকবেন, যা ভবিষ্যতের জন্য খুবই একটা ভালো দিক।
তাই আপনার জন্য আজ কর্মজীবন ভালো কাটবে। আর্থিক দিক থেকেও নিজেকে আজ অনেকটা উন্নতি করতে পারবেন, কারণ আজ সপ্তাহের শেষ দিন। যারা সাপ্তাহিক বেতন পান তাদের জন্য আজ অনেকটাই একটা আনন্দ থাকবে। আমরা পরিশ্রম করি অর্থ উপার্জনের জন্য, তাই আজ আপনার হাতে অর্থ আসবে। তবে আপনাকে বুঝে শুনে সেই অর্থ ব্যয় করতে হবে, নচেত একটু খরচ হয়ে যেতে পারে। নিজের শখ পূরণের জন্য আপনি কিছুটা অর্থ আজ ব্যয় করতে পারেন। নিজের স্ত্রীর জন্য কোনো দামি উপহার আজ কিনে নিয়ে যাবেন, যার ফলে আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে। যারা সঞ্চয় করেন তাদের জন্য আজ সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। বিভিন্ন পথে আপনার অর্থ উপার্জনের জন্য একটা ভালো সুযোগ আসতে চলেছে আগামী দিনে। অফিস থেকে বাড়ি ফেরার পথে, কাজের জায়গা থেকে বাড়ি ফেরার পথে আপনার জীবনে বাড়তি কিছু অর্থ উপার্জন হতে পারে রাস্তাঘাটে। আপনি আজ লটারি কাটতে পারেন নিজের ভাগ্য যাচাই করার জন্য, প্রাপ্তিযোগ রয়েছে। তবে আপনাকে বুঝে শুনে লটারি কাটতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। শেয়ার বাজারের জন্য আগামী দিনে পরিকল্পনা যারা করছেন অবশ্যই আপনি তাতে সাফল্য পাবেন। আজ বিনিয়োগ করলে বিনিয়োগে একটা ভালো ফলাফল দেখতে পারবেন, যার ফলে আপনার জীবনে অর্থ উপার্জন হবে। আজকের দিনে কাছের মানুষ ছাড়া আপনি কাউকে টাকা ধার দেবেন না, এতে আপনার জীবনে সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্যের দিকে আপনাকে আজ যত্ন নিতে হবে, সচেতন হতে হবে। যারা হেলদি হয়ে যাচ্ছেন অবশ্যই আপনাদের অতিরিক্ত ওজন কমাতে আপনাকে সুষম খাদ্যের অভ্যাস করতে হবে। বাইরের খাবার খাওয়া আপনাকে একদমই বন্ধ করতে হবে। যারা যে কোনো রিপোর্ট করতে দিয়েছেন, রক্ত পরীক্ষা, এছাড়াও বিভিন্ন ধরনের পরীক্ষা করতে দিয়েছেন, অবশ্যই আপনার রিপোর্ট ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই। তবে বলা হচ্ছে রাস্তাঘাটে চলাফেরার সময় আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে। আপনি আজ হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন কিংবা আপনার পায়ে আঘাত লাগতে পারে, তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। তবে অন্যান্য দিনের তুলনায় নিজের স্বাস্থ্যের প্রতি আজ জোর দেবেন, এতে আপনার মন এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে।
প্রেম জীবনেও আপনার জন্য একটা দারুণ খবর নিয়ে আসবে। দেখবেন ভবিষ্যতে যারা বিয়ের জন্য পরিকল্পনা করছেন, অবশ্যই পরিকল্পনায় আপনি সফল হবেন। আপনাদের পারিবারিক দিক থেকে সম্মতি থাকবে, যার ফলে আপনাদের জীবনের একটা বিশাল প্রাপ্তি হতে চলেছে। যারা নতুন প্রেম করছেন তাদের জন্যেও সুখবর রয়েছে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে আজ অনেকটা সময় কাটাতে পারবেন। দূরে কোথাও আপনি আজ বেরিয়ে আসতে পারেন। তাই নিজের জীবনসঙ্গীর খেয়াল রাখুন, দেখবেন আপনাদের সম্পর্ক আরও অটুট থাকবে, আপনাদের সম্পর্ক আরও দৃঢ়তা চলে আসবে। তাই আপনার জন্যে অবশ্যই একটা ভালো খবর রয়েছে। দাম্পত্য জীবনেও সুখ শান্তি থাকবে। তবে বলা হচ্ছে, আপনি আজ আপনার স্ত্রীর সাথে এমন কোনো আচার ব্যবহার বা এমন কথা বলবেন না যাতে মনে আঘাত লাগতে পারে। অবশ্যই আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তাছাড়া আপনার জন্য আজ কোনো সমস্যা নেই, আপনি আজকের দিনটা ভালোভাবেই কাটাতে পারবেন। পরিবারেরও সুখ শান্তি বজায় থাকবে। দেখবেন পরিবারের সকল সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে পারছেন। পারিবারিক সম্মতি মিলবে। তাই পারিবারিক দিক থেকে আপনি আপনার জীবনে সুখ শান্তি পাবেন। সকালের দিকে যে সমস্ত কাজে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, দেখবেন বেলার শেষ দিকে আপনি আপনার সেই কাজে সাফল্য পেতে পারেন। তবে আজ আপনার গুপ্ত শত্রু ক্ষতি করার চেষ্টা করতে পারে, সেটা আপনার কাছের বন্ধু কিংবা কর্মজীবনের যে কোনো সহকর্মী বন্ধুও হতে পারে। তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে।